নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেকে স্বাগতম। আজকে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এখানে তোমাদের জল দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের যে জল দপ্তর, সেখানে তোমাদের কর্মী নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এখানে তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া তোমরা সম্পূর্ণ করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে জানিয়ে রাখি যে সমস্ত জেলার প্রার্থী কিন্তু এই পোস্টের জন্য যোগ্য, অর্থাৎ সমস্ত জেলা থেকে কিন্তু এই পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারছো। এছাড়াও তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ। মে মাসের তিরিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। তিরিশ তারিখের পর কিন্তু আর কোনোভাবে আবেদন করা যাবে না। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই তোমাদের প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আবার বিস্তারিত সব কিছু ডিটেলসে আলোচনা করব, তাই স্কিপ না করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন তোমাদের যে Official Notice, সেই অফিসিয়াল নোটিশের মধ্যে আছি। এখানে তোমাদের প্রথমে রয়েছে ইম্পর্টেন্ট ডেটস। তোমাদের প্রথমে ইম্পর্টেন্ট ডেট সম্পর্কে আলোচনা করব। ফার্স্টে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্টিং ডেট, অর্থাৎ তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্টিং বা শুরু হয়েছে যেদিন থেকে, সেটা হলো দশ পাঁচ দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদের আবেদন প্রক্রিয়া অলরেডি দশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো, লাস্ট ডেট দেওয়া আছে এখানে, লাস্ট ডেট হলো তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ। অর্থাৎ তিরিশ তারিখের মধ্যে, এই মাসের তিরিশ তারিখের মধ্যেই কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এবং তিন নম্বরে দেওয়া আছে last date for receipt of application along with self attested copy, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড কপি তার সঙ্গে রিসিপ্ট অ্যাপ্লিকেশান, এগুলো লাস্ট জমা দেওয়ার লাস্ট ডেট হলো বাই হ্যান্ড বা বাই পোস্টের মাধ্যমে, এগুলো তোমাদের লাস্ট ডেট হলো দশ ছয় দু হাজার চব্বিশ। অর্থাৎ দশ তারিখের মধ্যে তোমাদেরকে বাই হ্যান্ড বা বাই পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান ফরম্যাট তার সঙ্গে তোমাদের সেলফ অ্যাটেস্টেড সমস্ত কপি সব কিছু তোমাদের কিন্তু সেখানে জমা করতে হবে বাই পোস্টের মাধ্যমে বা বাই হ্যান্ডের মাধ্যমে। তোমাদের এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাটের প্রয়োজন, যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা এই পিডিএফের সঙ্গে আছে ওটা তোমাদের আমি নেক্সট দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটা ফিল আপ করবে বা কী কী তোমাদের তথ্য সেখানে দিতে হচ্ছে। প্রথমে রয়েছে name of the trade for apprentice training, এখানে কোন ট্রেডের জন্য তুমি করছো সেটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে ফুল নেম এখানে লিখতে হবে। Next mobile number, email I D, N A P S registration number, father's name অর্থাৎ বাবার নাম এবং মায়ের নাম, জেন্ডার মেল না ফিমেল সেটা এখানে উল্লেখ করতে হবে, জেন্ডার এখানে। তারপর রয়েছে date of birth, marital status অর্থাৎ তুমি বিবাহিতা বা বিবাহিত কিনা এটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এবং এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে পেস্ট করতে হচ্ছে এই পোস্টের জন্য। তারপর থাকছে তোমাদের ন্যাশনালিটি, অর্থাৎ জাতীয়তা, জাতীয়তা অবশ্যই এখানে ভারতীয় লিখতে হবে, ইন্ডিয়ান। তারপর রয়েছে রিলিজিয়ন, কোন ধর্মের তুমি থাকছো সেটা তোমাকে এখানে লিখতে হবে। ক্যাটাগরি, কোন ক্যাটাগরি, এসসি, এসটি, ওবিসি, কোন কাস্টের মধ্যে পড়ছো সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হচ্ছে। তারপর থাকছে তোমাদের আধার নাম্বার, প্যান নাম্বার, ডোমিসাইল সার্টিফিকেটের যে নাম্বার সেটা থাকলে দিতে পারো। ল্যাঙ্গুয়েজ নোন, অর্থাৎ তুমি কী কী ভাষা জানো সেটাও কিন্তু এখানে তোমাকে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্পর্কে যাবতীয় তথ্য এখানে ডিটেলসে কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর তোমাদের এক্সপিরিয়েন্স, যদি কোনো থেকে থাকে এক্সপিরিয়েন্স, সেটা তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশান অ্যাড্রেস, এখানে তোমাদের ফুল অ্যাড্রেস ডিটেলসে লিখতে হবে। তারপর রয়েছে তোমাদের are you a physically disable or handicap, অর্থাৎ তুমি কি কোনোভাবে হ্যান্ডিক্যাপ পার্সন, তাহলে এখানে ইয়েস লিখতে হবে। ইয়েস লেখার পর কত পার্সেন্ট তুমি ডিসেবিলিটির মধ্যে রয়েছে সেটাও তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর সব কিছু এখানে ডিটেলসে জানার পর এখানে তোমাকে সিগনেচার করার পর কিন্তু এই অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে তোমাকে যা সমস্ত ডকুমেন্টস, সব সমস্ত ডকুমেন্টস তোমাকে একসঙ্গে পিন আপ করার পর তোমাকে কিন্তু ওই পোস্টাল অ্যাড্রেস বা তোমাদের বাই হ্যান্ড কিন্তু জমা করতে পারো। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কীভাবে জমা করবে সব কিছু। তার আগে আমি তোমাদের জানিয়ে দিই যে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কতগুলো ভ্যাকেন্সি তোমাদের এখানে নেওয়া হচ্ছে সে সকল সম্পর্কে। প্রথমে দেওয়া আছে সিরিয়াল নাম্বার, সিওপিএ পোস্টে তোমাদের বারোটা পোস্টে নিয়োগ করা হবে, নাম্বার অফ সিটস। এবং তারপর রয়েছে ওয়েল্ডার, ওয়েল্ডার পদে তোমাদের এখানে তিনটে পোস্টে নিয়োগ করা হবে। নেক্সট রয়েছে স্টেনোগ্রাফার অ্যান্ড সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের মোট ভ্যাকেন্সি রয়েছে দশটা। এবং তারপর রয়েছে প্লাম্বার, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটা। তারপর রয়েছে ইলেকট্রনিক মেকানিক, এখানে তোমাদের টোটাল পাঁচটা শূন্য পদে নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে তোমাদের পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে। তারপর রয়েছে ফিটার, এখানেও তোমাদের পাঁচটা ভ্যাকেন্সি রয়েছে। তারপর রয়েছে মেকানিক এমভি, এখানে তোমাদের পাঁচটা পোস্টে নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে ওয়্যারম্যান, এখানে দুটো, টার্নার, মেকানিস্ট দুটো, তিনটা, এইভাবে তোমাদের মোট চৌষট্টিটা পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে জানিয়ে রেখে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে এই পোস্টের জন্য, এখানে দেওয়া আছে টেন্থ পাস, অর্থাৎ তোমাদের এখানে টেন্থ ক্লাস পাস থাকতে হবে অবশ্যই, মাধ্যমিক পাস কিন্তু এখানে তোমাকে লাগবেই এই পোস্টে আবেদন করার জন্য। তার সঙ্গে তোমাদের থাকতে হবে প্লাস আইটিআই পাস, অর্থাৎ তোমাদের এখানে আইটিআই পাস কিন্তু থাকতে হবে, টেন প্লাস আইটিআই পাস কিন্তু এই পোস্টের জন্য লাগছে তোমাদের এখানে আবেদন করার জন্য। এবং তোমাদের এখানে ওয়ান ইয়ার যে একটা ট্রেড হয়, ওয়ান ইয়ার ট্রেনিং ডিউরেশন, এটা তোমাদের ওয়ান ইয়ার ট্রেনিং ডিউরেশনের ভাবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তারপর রয়েছে তোমাদের স্টাইপেন্ড, তোমরা কত টাকা বা বেতন পাচ্ছ এই পোস্টের জন্য, এখানে দেওয়া আছে যে The stipend will be paid as per Apprenticeship Act উনিশশো একষট্টি, অর্থাৎ তোমাদের এখানে উনিশশো একষট্টির যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। নেক্সট রয়েছে তোমাদের বয়স। তোমাদের বয়স এখানে লাগছে, এজ দেওয়া আছে এখানে। The age of the candidate should be between আঠেরো টু টোয়েন্টি ফাইভ, অর্থাৎ তোমাদের এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারছো এবং এটা শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্যই। যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে থাকছো, যেমন এসসি, এসটি, ওবিসি বা পিএইচ, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের যে বয়সে ছাড় দেওয়া হয় গভর্নমেন্ট রুল অনুযায়ী, সরকারের নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সেই বয়সের ছাড় অনুযায়ী কিন্তু তোমরা এখানে বয়স সে ছাড় পেয়ে যাবে। যেমন যারা এসসি, এসটি তাদের জন্য ছাড় থাকে পাঁচ বছরের, যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্য ছাড় থাকে তিন বছর এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য ছাড় থাকে দশ বছর এবং যারা physically handicapped plus S C S T তাদের জন্য ছাড় থাকছে পনেরো বছর এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড প্লাস ওবিসি কাস্টের মধ্যে তাদের জন্য ছাড় থাকছে তেরো বছর মোট। তো এইভাবে তোমরা গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সেই বয়সে ছাড় কিন্তু পেয়ে যাবে এই পোস্টে আবেদন করার জন্য। পরবর্তী রয়েছে তোমরা কীভাবে আবেদন করবে সে সম্পর্কে ডিটেলস জানিয়ে দিই এখানে। How to apply, অর্থাৎ তোমরা কীভাবে আবেদন করবে। প্রথমে তোমাদের যে এই website W W W dot apprenticeship India dot ORG, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের প্রথমে কিন্তু রেজিস্টার করতে হবে এই পোস্টের জন্য। রেজিস্টার করার পর তোমাদের যে এখানে তিন নম্বরে দেওয়া আছে, Candidates are required to send application, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন যে ফরম্যাট সেটা তোমাদের সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে তোমাদের সেলফ অ্যাটেস্টেড সমস্ত রেলিভেন্ট যে সকল ডকুমেন্ট প্রয়োজন, তোমাদের যে সমস্ত ডকুমেন্ট যেমন মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের রেজাল্ট, তারপর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট, আরও যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্টস, তার সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট সব কিছু একসঙ্গে প্রিন্ট আপ করার পর তোমরা বাই হ্যান্ড বা তোমাদের যে <clears throat> by post, সেই পোস্টের মাধ্যমে কিন্তু এই অ্যাড্রেসে তোমাদেরকে সেন্ড করতে হবে। অ্যাড্রেসটা দেওয়া আছে D Y Manager, Tanapukur Power Station, N H P C Limited, Banbasa, District Champawat, pin দুই ছয় দুই তিন এক শূন্য। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পুরো যে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট সেটা কিন্তু তোমাদের সেন্ড করতে হবে বাই পোস্টের মাধ্যমে, স্পিড পোস্ট বা তোমাদের নর্মাল পোস্ট হয় সেই পোস্টের মাধ্যমে করতে পারো বা তোমরা তোমাদের বাই হ্যান্ড কিন্তু জমা করতে পারো এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে জানিয়ে রাখি যে থানাপুকুর পাওয়ার স্টেশন থেকে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের দেওয়া আছে যে eligible candidates for one year apprenticeship, অর্থাৎ এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের সমস্ত কিছু জানার জন্য তোমাদের যে ওয়েবসাইট এখানে দেওয়া আছে W W dot apprenticeship India dot ORG, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা সব কিছু ডিটেলসে জানতে পারবে। আমি এছাড়াও এই যে পিডিএফের লিঙ্ক বা অনলাইন আবেদনের লিঙ্ক সব কিছু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে বা সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে N H P C Limited, a Government of Indian Enterprise, এই জায়গা থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে এবং তোমাদের নোটিশটা জারি করা হয়েছে সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত ডিটেলসে বা বিস্তারিত তথ্য। যারা যোগ্য বা যারা ভিডিওটা দেখছো, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে, বা যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.